জীবনে প্রথম যখন পুডিং বানিয়েছিলাম তখন খেতে একদম বাজে হয়েছিল। আমি নিজেই খেতে পারছিলাম না, তারপরেও বাসায় কেউ খেতে পারেনি, পরে ফেলে দিতে হয়েছিল। কিন্তু সেই পুডিং আজকে সবাই মজা করে খায়, সবাই পছন্দ করে। আর এখন সপ্তাহে দুইটা করে পুডিং আমার বাসায় বানানো লাগে। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আমার হাতের পুডিং খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, রেসিপিটা শুরু করা যাক। আমার হাতের সহজ পুডিং রেসিপি। আমি খুব সহজে খুব ইজিলি পুডিংটা বানিয়ে ফেলি। তো এখানে দুই কেজি দুধ জাল করে নিয়েছিলাম। দুই কেজি দুধ জাল করে একেবারে দেড় কেজি বানিয়ে নিয়েছি। দুধ ঠান্ডা করে এক সাইডে রেখে আমি একটা বড় বোলের মধ্যে ডিম নিয়ে নিচ্ছি। এখানে আমি ছয়টা ডিম দিব। আজকে অনেক বড় পুডিং বানাবো, এই জন্যে আমি একটু বেশি বেশি করে সবকিছু নিচ্ছি। বিশেষ করে দুধ আর ডিমের পরিমাণটা একটু বেশি নিচ্ছি। আর যে যতই বলুক না কেন যে সামান্য জাল করে পুডিং বানানো যায়, অ্যাকচুয়ালি বানানো যায় এবং পুডিং জমে, কিন্তু দুধ জাল করে ঘন করে যে পুডিং বানানোর স্বাদটা, সেই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। তো আমি বোলের মধ্যে ছয়টা ডিম আর সামান্য কিছু চিনি নিয়ে নিয়েছি। এখন এগুলো সুন্দরভাবে মিক্স করে নেব। এখানে সামান্য চিনি দেওয়ার কারণ হচ্ছে আমি দুধ জাল করে ভালো মতো ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে এক চিমটি এলাচি গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে ডিমের বাজে গন্ধ আসবে না। ডিম চিনির মিশ্রণের সাথে এলাচি গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ দিয়ে দিলাম। দুধ কিন্তু জাল করে রেখে ঠান্ডা করতে হবে, ঠান্ডা দুধ দিতে হবে, গরম দুধ দিবেন না কেউ। এটা সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে আমি ক্যারামেল করার জন্য চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। এটা একটা কেকের মোল্ড ছিল, আমি বসিয়ে দিয়ে জাল একটু বেশি দেওয়ার কারণে পুড়ে গেছে অলরেডি, তবে সমস্যা নাই, ক্যারামেল হয়ে যাবে। এই তো আমার ক্যারামেল রেডি হয়ে গেছে এবং এটা খুব সহজেই ঠান্ডা হয়ে যায়। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে ক্যারামেলের উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়ে এটা ছেঁকে নিচ্ছি আমি, নয়তো লামস বা দানা দানা থেকে যেতে পারে যদি না ছেঁকে নেওয়া হয়। এই তো মিশ্রণটা সেট করে নিয়েছি ক্যারামেলের উপরে। ক্যারামেল করে রেখেছিলাম এই বাটিতেই। এখন একটা পাত্রে পানি নিয়ে এটা স্টিম করতে দেব। পানির মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে এর উপরে বাটিটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট জাল করে নেব। শুধু তিরিশ মিনিটেই হয়ে যাবে। আপনারা চাইলে ওভেনে এটা বেক করে নিতে পারেন, কিন্তু আমার যেহেতু ওভেন নাই তাই আমি সবসময় হাঁড়িতেই এভাবে পানি দিয়ে স্টিম করে নিই। তো এখন শুধু দেখার পালা আমার পুডিংটা কতটুকু পারফেক্ট হয়েছে। এ তো দেখাই যাচ্ছে কত সুন্দর হয়েছে এবং কত সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ। একটা সিক্রেট কথা বলি আপনাদেরকে, আমার কাছে মনে হয় সিক্রেট, এজন্য বলছি। পুডিং এর মিশ্রণে কম চিনি দিয়ে পুডিং এর ক্যারামেলে পারফেক্ট করলে পুডিংটা কিন্তু অনেক বেশি মজা হয়। অনেকে আছে মিশ্রণে বেশি চিনি দিয়ে ফেলে এবং ক্যারামেলটা পুড়িয়ে ফেলে, কিন্তু না, ক্যারামেলটা একেবারে লাইট রাখতে হবে। ইভেন চিনিটাও মিশ্রণে লাইট করে দিতে হবে, তাহলে খুব বেশি মজা হবে। আমি কোনো রান্নাই ভালো পারি না, একেবারে পারফেক্ট হয় না, তবে চেষ্টা করি, আলহামদুলিল্লাহ কখনো খারাপও হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে পুডিং খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।